ব্রাহ্মণ। যে সমাজে কর্ম আছে, সেই সমাজে কর্মকে সংযত রাখিবার বিধান থাকা চাই। অন্ধ কর্ম মনুষ্যত্বের উপর যাহাতে কর্তৃত্ব লাভ না করে, এমন সতর্ক পাহারা থাকা চাই। কর্মীদলকে বরাবর ঠিক পথটি দেখাইবার জন্য এমন একটি দলের আবশ্যক, যাহারা যথাসম্ভব কর্ম ও স্বার্থ হইতে নিজেকে মুক্ত রাখিবেন, তাহারাই ব্রাহ্মণ। ব্রাহ্মণেরাই হল যথার্থ স্বাধীন, যারা স্বাধীনতার আদর্শকে নিষ্ঠার সহিত কাঠিন্যের সহিত সমাজ রক্ষা করেন। সমাজ ইহাদিগকে সেই অবসর, সামর্থ্য ও সম্মান দেয়। যে সমাজে ইহারা আপনাকে মুক্ত রাখেন ক্ষুদ্র পরাধীনতায়, সে সমাজের কোনো ভয় ও বিপদ নেই। তবে প্রত্যেক সম্প্রদায়েরই মধ্যে প্রত্যেক লোক কোন কালে আপনার ধর্মকে বিশুদ্ধভাবে রক্ষা করে না। অনেকে স্খলিত হয়, অনেকে ব্রাহ্মণ হইয়াও ক্ষত্রিয় ও বৈশ্যের ন্যায় আচরণ করিয়াছে।